আজকে সকালটা অনেক সুন্দর, কেননা একদম ঠান্ডা ঠান্ডা বাতাস, একদম বাতাস বইছে, মানে খুবই ভালো লাগছে। আর হাতে চা। তো আসলে কাপড়, আমার জামা কাপড় আয়রন করতে গিয়ে, সকালে আয়রন করতে গিয়ে মনে হলো যে কিছু জিনিস আসলে কখনোই ফিরে পাওয়া সম্ভব না। ছোটবেলা আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বারবার আসলে শেয়ার করতে মনে চায় যে আমার ভালো লাগে, আবার সেগুলো কষ্টও লাগে, কেন ফিরে পাচ্ছি না, কেন পাবো না, সে দিনগুলো আসলে খুব চাই। ছোটবেলায় আসলে আম্মু তো মানে আম্মু কাপড় চোপড় অর্ডারে কাপড় চোপড় বানাতো, আর টেইলার্স এর কাজ করতো। আমার আম্মু খুব যশ খ্যাতি ছিল, হাতের জাদু ছিল বলা চলে। তো ছোটবেলায় আসলে আমাদের খুবই জামা কাপড় খুবই সুন্দর করে কুচি টুচি দিয়ে রং বেরঙের কাপড়গুলো জোড়া তালি লাগিয়ে, ছোট ছোট কাপড়গুলো জোড়া তালি লাগিয়ে খুবই ডিজাইন করে খুবই সুন্দর করে আমাদের আসলে জামা কাপড়, দুই বোনের জামা কাপড় নিজে হাতে করে দিয়েছেন। তখন না মনে হতো যে না, সবাই তো আসলে খুবই প্রজাপতির মতো জামা কাপড় পরে, কি সুন্দর রেডিমেড জামা কাপড় পরে বাচ্চারা আসলে ওই সময়, বা আমি তো আসলে ছোট ছিলাম, খুব ছোট না, তারপরে তো ছোটই ছিলাম, কিন্তু তখন খুব মনে হতো যে আসলে আমার যদি রেডিমেড কাপড় থাকতো, মানুষ কি সুন্দর পরীর মতো উড়ে উড়ে বেড়ায়, এরকম আহ ঝালর দেওয়া, কুচি দেওয়া, সুন্দর ফুলানো জামা কাপড়গুলো পরতো, দেখে না খুবই ভালো লাগতো। আর আমার আমার কপালে কি জামা কাপড় বানায় দিছে, এর জন্য মন খারাপ থাকতো, কিন্তু কখনো প্রকাশ করতাম না। কিন্তু দেখেন এখন বড় হয়ে গেছি, এখন কিন্তু আর রেডিমেড জামা কাপড়ের প্রতি আকর্ষণ হই না, মানে আকৃষ্ট হই না। মনে হয় যে সেই জামাগুলো যদি ফিরে পেতাম। তখন তো আসলে মোবাইল ছিল না, তখন তো আসলে সেই জামাগুলো আসলে ওই চিহ্নটা নেই। এখন আসলে বিপদে পড়ে যে আম্মুর বয়স হয়ে গিয়েছে, আসলে আম্মু আর পারে না, সেই জন্য দেখা যায় যে এখন রেডিমেড জামা কাপড় কিনতে হয়, কিন্তু বাসায় পরা জামাগুলো বা নর্মাল জামাগুলো কিন্তু সুতি জামাগুলো কিন্তু আম্মুই বানায় দেয়, এখনো আম্মুই বানায় দেয়, যত কষ্ট করেই হোক না কেন। এখন আর কারোর অর্ডারে কাজ করে না, কিন্তু নিজেদেরটা টুকটাক আম্মু, আমারটা আম্মুরটা বা এগুলো বানায় আর কি। কিন্তু ভালো লাগে। দেখেন আসলে যে বয়সে যে চাহিদা, যে বয়সে যে ইচ্ছা, সে ইচ্ছাটা যদি ফিল আপ হয় তাহলে কোনো কথা থাকে না। আপনার হয়তো দেখা যায় যে অনেক টাকা পয়সা থাকতে পারে, কিন্তু আপনার যে ইচ্ছাটা একটা সময় ছিল, তখন হয়তো আপনার টাকা কম ছিল বা টাকা ছিল না, বা হয়তো অনেক সময় দেখা যায় টাকা থাকা সত্ত্বেও হয়তো আমাদের ওইভাবে আমরা আমাদের এরকম সচ্ছলতা ছিল না। কিন্তু অনেকের হয় কি দেখা যায় টাকা থাকা সত্ত্বেও একটা ইচ্ছাটা পূরণ করে না। ছোট ছোট ইচ্ছাগুলো আসলে পূরণ করা উচিত, ছোট ছোট চাহিদাগুলো সামর্থ্য থাকলে সেটা পূরণ করা উচিত। একটা সময় দেখবেন যে আপনার বয়স আছে টাকা নাই, টাকা আছে বয়স নাই, সবই আছে মন মানসিকতা নাই। সো কি বললাম, ওকে।